ঘরে থাকা একদম বেসিক মশলা দিয়ে কিভাবে অনেক সুস্বাদু করে পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি রান্না করা যায় সেই রেসিপিটি আজকে শেয়ার করব। সেই সাথে পুরো ভিডিও জুড়ে থাকছে মাংস রান্না করার একদম পারফেক্টলি ছোট ছোট টিপস। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে একটা একটা ব্রয়লার মুরগি নিয়েছি। পা, পাখনা, গলা, খাঁচা সব কিছু বাদ দিয়ে শুধু মাংসগুলোকে নিয়েছি, একটা ঝাঁপিতে নিয়েছি যেন হচ্ছে পানিগুলো ঝরে যায়। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচের অর্ধেক হচ্ছে মরিচের গুঁড়া, এক চামচের অর্ধেক হচ্ছে হলুদের গুঁড়া, তারপর জিরার জিরা বাটা দিয়েছি এর অর্ধেক পেঁয়াজ বাটা। এরপরে আমি এখানে দুই চামচের মতো সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এটাকে আমি পনেরো মিনিটের মতো রেখে দেব। এরপরে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি এখানে দেড় চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো ধনিয়ার গুঁড়া। এটাকে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত আমি মাংসটা ভাজবো, এতটুকু টাইম রাখলে হয়ে যাবে। সেক্ষেত্রে মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে, মনে হবে যেন বাটা মশলা দিয়ে রান্না করছি। আর এখানে চাই আপনারা যদি জিরার গুঁড়াটা দিয়ে রান্না করেন সেক্ষেত্রে জিরা গুঁড়াটা দিবেন, আমি গুঁড়াটা না এখানে বাটা মশলা দিচ্ছি। এরপরে তেল গরম হয়ে আসবে, এরপরে দিয়ে দিচ্ছি মাংসগুলো। তেলগুলো কিন্তু অতিরিক্ত গরম করে তারপরে মাংস দেওয়া যাবে না, যেন মিডিয়াম হয় সেই ক্ষেত্রে মাংসগুলো দিতে হবে। আর এই মাংসগুলোকে দেওয়ার পরে সর্বোচ্চ দেড় থেকে দুই মিনিট আমি এপিটোপিট করে ভেজে নেব। দেড় মিনিটের মতো আমার হয়ে গেছে, এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজতে গেলে কিন্তু মাংস থেকে পানি বের হয়ে আসবে, তখন তেলের সাথে পানি অ্যাড হয়ে যাবে এবং মাংস তেলটা কিন্তু ফুটতেও থাকবে আর মাংসটাও কিন্তু হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য আমি একদম দেড় মিনিট করে এপিটোপিট করে ভেজে নিয়েছি। বাকি মাংসগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, সেমভাবেই এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। আর পোলট্রি মুরগিটা কিন্তু অনেকে খেতে চায় না, এটা যদি আমার আজকের রেসিপি ফলো করে রান্না করেন আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, তিন টুকরা এলাচ, চার টুকরো দারচিনি আর চার টুকরো লবঙ্গ, তারপরে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে যে মশলা নিয়েছিলাম বাটিতে সেগুলো দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ সব কিছু একটু ভালোভাবে কষিয়ে আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে মশলাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা চলে আসে। অলরেডি তেল চলে আসছে, এখন ভাজা মাংসগুলো দিয়ে দিব। ভাজা মাংসটা দেওয়ার পরে এই মাংসটা দিয়ে একটু কষিয়ে নেব। আর মাংসের কালারটা দেখে মনে হচ্ছে কি এখনই কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, আসলে একদমই হয়নি।
এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর আবার কিন্তু আমি দুই থেকে তিন মিনিটের মতো রেখে ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি, কারণ এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই মাংসটা থেকে যেটুকু পানি বের হয়েছে এটা দিয়ে আমি একটু কষিয়ে নিতে পারবো। আর এই মাংসটার জন্য এক্সট্রা বেশি তেমন পানির দরকার হবে না, আমি সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিই। কষানোতেই দেখা যায় মাংস কিন্তু তিন ভাগের এক ভাগের মতো প্রায় হয়ে যাবে, আর দুই ভাগ বাকি থাকবে, যেটা আমি হালকা পানি দিয়ে মাংসটাকে রান্না করে ফেলবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে দেড় কাপের মতো কিন্তু পানি নিয়েছিলাম, সব পানি দেইনি, হয়তো এক কাপের এক কাপ হবে পানি দিয়ে দিলাম। এটা দিয়েই আমার সম্পূর্ণ মাংসটা রান্না হয়ে যাবে। যেহেতু এর আগে মাংসটা একটু ভেজে নিয়েছি, এরপর একটু কষিয়ে নিয়েছি, বেশি পানি দেওয়ার প্রয়োজন হয়নি। এরপর আমি ঢাকনাটা দিয়ে এখানে ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নিব ফুলফিল। আমি মাঝখানে তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি যেন নিচ থেকে না লেগে যায়। আবার এটাকে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। এরপর আবার তিন থেকে চার মিনিট পরে ফিরে আসব। তিন মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অলরেডি প্রায় হয়ে যাচ্ছে। এরপর আমি এটার ভেতরে দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো, অল্প করে, হয়তোবা দেখা যায় এক চামচের চার ভাগের এক ভাগের মতো। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দুই মিনিট আমি ঢাকনা ছাড়াই একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু আমার মাংসটা একদম পারফেক্ট হয়ে যাবে। হালকা করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবার এক মিনিটের জন্য। ঢাকনাটা ঢেকে দিয়ে তারপর আবার উঠিয়ে ফেললাম। একটু নাড়াচাড়া দিচ্ছি, অল্প করে, বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাংসগুলো হয়তো ভেঙে যেতে পারে। এবার আমি এই সাইডটা ধরে একটু নাড়িয়ে দেই, বেশি নাড়াচাড়া দিয়ে ভেঙে যেতে পারে। অলরেডি আমার রান্নাটা শেষ হয়ে গেছে, পরিবেশনের জন্য আমি উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটি যদি আপনারা ফলো করেন সেক্ষেত্রে ব্রয়লার মুরগিটা আপনাদের কাছে খেতে অনেক ভালো লাগবে। বাসায় যদি মেহমান আসে তাকে যদি এটা খেতে দেন সে বুঝবেই না যে এটা ব্রয়লার মুরগি খাচ্ছে না কিসের মুরগি খাচ্ছে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি লাইক ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার পেজটি এখনও যারা ফলো করেননি দেখা মাত্রই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও।